বাংলাদেশ ভাব নেয় 100%, কিন্তু এখন দেখি এদের পারফরমেন্স 40%। এবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের লজ্জাজনক ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশকে ধুয়ে দিয়ে একই বললেন যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন। বিব্রতকর ব্যাটিং প্রদর্শনীর পর 153 রান তুলেছিল আইসিসির পূর্ণ সদস্যের দেশ বাংলাদেশ। সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সেই রান ডিফেন্স করতে পারলেন না বাংলাদেশের বোলাররা। হারমিত সিং ও অ্যান্ডারসনের 62 রানের জুটিতে ইতিহাস গড়ে স্বাগতিকরা টাইগারদের 5 উইকেটে হারিয়েছে। প্রথমবারের মতো দুই দল কোনো আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হওয়ার পর লজ্জায় পড়ল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বোলারদের সামনে বাংলাদেশের ব্যাটসম্যানদের এই অবস্থা, তাহলে ভাবেন টি-20 ওয়ার্ল্ড কাপে কী অবস্থা হবে এই ব্যাটসম্যানদের। এদিকে বাংলাদেশের এইরকম পারফরমেন্স দেখে যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন বলেন, আমরা বাংলাদেশকে মনে করছিলাম অনেক শক্তিশালী দল, এখন দেখছি সব কিছু ভুয়া। তো দর্শক, বাংলাদেশ বিশ্বকাপে কী করবে এই ব্যাটিং লাইন আপ নিয়ে জানিয়ে দিন আপনার মতামত।